শুভ সকাল, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, এখন জানিয়ে দিব ঢাকা শেয়ার বাজারে লেনদেনের শীর্ষে রয়েছে কোন কোন কোম্পানিগুলো। এর মধ্যে আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে রাখি। নাভানা ফার্মাসিউটিক্যালস হার্বাল ডিভিশন প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নিয়েছে। মোট প্রকল্প খরচ 20 কোটি 85 লাখ এবং 5 বছর লাগবে প্রতিষ্ঠা করতে এবং রেভিনিউ জেনারেট করতে পারবে 40 কোটি প্রতি বছর। এছাড়া ফাইন ফুডস এই কোম্পানিটির ইপিএস এসছে এবং এটি ইপিএস এর আগের কোয়ার্টার থেকে অনেকখানি বৃদ্ধি পেয়েছে এবং হাফ ইয়ারলিও অনেকখানি বৃদ্ধি পেয়েছে। সিভিও পেট্রোকেমিক্যাল এই কোম্পানিটি বোর্ড অফ ডিরেক্টরস মিটিং অনুষ্ঠিত হবে 20 জানুয়ারি 3টা 30 মিনিটে। এছাড়া আরেকটি নিউজ রয়েছে, সিএনএটেক্স বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। তো আমরা দেখি যে আসলে এই নিউজগুলোর প্রভাব টপ ট্রেড গেইনার লুজারের পরে কিনা। তাহলে আমরা প্রথমে দেখে নিচ্ছি টপ ট্রেড। ডিএসই টপ ট্রেডে যে সকল কোম্পানিগুলো রয়েছে এর মধ্যে প্রথম রয়েছে খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং। এই কোম্পানিটি এ পর্যন্ত লেনদেন হয়েছে 5 কোটি 10 লাখ টাকার মতো, শতাংশের দিক থেকে বৃদ্ধি পেয়েছে 2.65%। তারপর রয়েছে ফাইন ফুডস, যদিও কোম্পানিটির ইপিএস কিছুটা বৃদ্ধি পেয়েছে, তারপরও কোম্পানিটি এ পর্যন্ত দর হারিয়েছে 0.46, লেনদেন হয়েছে 3 কোটি 55 লাখ টাকার মতো। তৃতীয় অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, এটি 2.23% দর বৃদ্ধি পেয়েছে, 3 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস লিমিটেড, এটি এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 2 কোটি 23 লাখ টাকার মতো। এই কোম্পানিটি এখন পর্যন্ত 9.91% বৃদ্ধি পেয়েছে এবং আমরা প্রত্যেকদিন দেখে থাকি যে এই কোম্পানিটি টপ গেনারেও স্থান করে রাখে। আজকেও দেখা যাচ্ছে যে 9.91% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ টপ গেনার আমরা দেখতে পাবো। নিউ লাইন, এটিও দেখা যাচ্ছে 10% শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং 1 কোটি 70 লাখ টাকার মতো লেনদেন হয়েছে এবং আমরা দেখতে পাবো নিউ লাইনও টপ গেনারে থাকবে। এখন আমরা যদি টপ গেনার দেখতে চাই, টপ গেনারের জন্য আমরা একটু অপেক্ষা করব। এর মাঝে ইঞ্জিনিয়ারিং সেক্টরের জন্য ইঞ্জিনিয়ারিং সেক্টর টপ গেনারের 5টি নাম দেখে নিলাম। ইঞ্জিনিয়ারিং সেক্টরের 5টি নাম হচ্ছে S Alam cold roll steel mills, BD lamps, Nahi cap, eastern cables, Ifad autos এবং প্রত্যেকটি কোম্পানি প্রায় 2 থেকে 1.5% মতো বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিলাম ইঞ্জিনিয়ারিং সেক্টরে টপ গেনারে কোন কোন রয়েছে। এখন আমরা দেখে নেব ঢাকা শেয়ার বাজারে টপ গেনারে কোন কোনগুলো রয়েছে। তো ঢাকা শেয়ার বাজারে এখন টপ গেনার যেটি বলছিলাম, নিউ লাইন রয়েছে প্রথম অবস্থানে, 10% বৃদ্ধি পেয়েছে এবং 1 কোটি 70 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস লিমিটেড, এটি 2 কোটি 23 লাখ টাকার মতো লেনদেন হয়েছে, শতাংশের দিক থেকে 9.91% বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে একটি ইন্স্যুরেন্স কোম্পানি গ্লোবাল ইন্স্যুরেন্স, 6% বৃদ্ধি পেয়েছে, তবে লেনদেনের পরিমাণ খুবই কম।
লেনদেনের পরিমাণ কম হওয়ার কারণ হয়ে থাকতে পারে অনেক সময় সেলার থাকে না অনেক কোম্পানিতে, যেহেতু লেনদেন শুরু হয়েছে মাত্র এখন পর্যন্ত প্রায় আধ ঘন্টা হয়েছে। মেট্রো স্পিনিং রয়েছে চতুর্থ অবস্থানে, এটি শতাংশের দিক থেকে 6% বৃদ্ধি পেয়েছে, এটিও লেনদেন খুবই কম হয়েছে। রিজেন্ট টেক্সটাইল রয়েছে পঞ্চম অবস্থানে, 5.41% বৃদ্ধি হয়েছে এবং এটিও লেনদেন খুবই কম হয়েছে, অর্থাৎ হয়তো বা হাতে গোনা কয়েকটি লেনদেন হয়েছে। টপ গেনার দেখে নিলাম, এখন দেখে নিব টপ লুজারে কোন কোন কোম্পানি রয়েছে ঢাকা শেয়ার বাজারে। টপ লুজারে প্রথমে রয়েছে ইন্স্যুরেন্স কোম্পানির একটি ঢাকা ইন্স্যুরেন্স, 9.84% দর হারিয়েছে এই কোম্পানিটি। দ্বিতীয় অবস্থান রয়েছে উত্তরা ফাইন্যান্স, 5.26% দর হারিয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে সিএনএ টেক্স, এবং সিএনএ টেক্স সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি যে এই কোম্পানিটি বি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করেছে। এছাড়া সোনালী লাইফও গতকাল আপনাদেরকে জানিয়েছিলাম এই কোম্পানিটি এ ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে, যার কারণে সোনালী লাইফ কমেছে 3.64, গতকালও প্রায় 10% কাছাকাছি কমেছিল। সিএনএ টেক্স 4.17% কমেছে। পদ্মা লাইফ এটি এখন পর্যন্ত প্রায় 3.16% দর হারিয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ইন্স্যুরেন্স খাতে আজ কিছুটা নিম্নমুখী প্রবণতা রয়েছে এবং টপ লুজারে 5টি কোম্পানির মধ্যে আমরা দেখতে পাচ্ছি 3টি রয়েছে বিমা খাতের। দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, গেনার এবং লুজারের তালিকা। এবার জানিয়ে দিব এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 107 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 38,551 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 152 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 19,438 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 24 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 3,796 পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,238 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 11 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 224 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 76,724 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 7 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,360 পয়েন্টে। দর্শক, এবার জানিয়ে দিব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনায় ঘোর সন্দেহের তালিকায় সাবেক ডেপুটি গভর্নর SK সুর চৌধুরী। তার পরামর্শেই কেন্দ্রীয় ব্যাংকের মতো অতি সংবেদনশীল প্রতিষ্ঠানে প্রযুক্তি বিশেষজ্ঞ হিসেবে নিয়োগ পান ভারতীয় নাগরিক রাকেশ আস্তানা। রিজার্ভ চুরির ঘটনা ফাঁস হওয়ার পরপরই বাংলাদেশ ছেড়েছেন রাকেশ। তবে রিজার্ভ চুরি সন্দেহের বেড়াজাল ভাঙতে পারেননি তিনি। এসকে সুর চৌধুরীও সন্দেহের বাইরে নন। এছাড়াও ব্যাংক ও আর্থিক খাতের লুটপাটের অন্যতম সহযোগী বলা হয় এসকে সুর চৌধুরীকে। রাজীব জামানের রিপোর্ট।
গভর্নর ডক্টর আতিউর রহমান, তবে কেন্দ্রীয় ব্যাংক চালান ডেপুটি গভর্নর এস.কে সুর চৌধুরী। একটা সময় এটি ছিল ওপেন সিক্রেট। এ কারণে ব্যাংক খাতের মাফিয়া চক্রের সদস্যরা এস.কে সুর চৌধুরীকে গভর্নরের চাইতেও দিতেন বেশি গুরুত্ব। S Alam, Nazrul Islam Majumdar, Salman F Rahman, Joynul Haque Sikdar, P K Haldar, Sheikh Abdul Hai বাচ্চুরা আগ্রাসী হয়ে ওঠেন এস.কে সুরের সময় থেকেই।
এসকে সুরের ব্যাপারেও সেই ঘটনাই দেখা গেছে, শোনা গেছে গত সরকারের বিভিন্ন মহলের সাথে তার একটা বিশেষ ধরনের সম্পর্ক ছিল, যার জন্য তার প্রমোশন হয়েছে। রিটায়ারমেন্টের পরেও সে এক্সটেনশন পেয়ে সেখানে গুরুত্বপূর্ণ পদে ছিল। তো এগুলোকে ইন্ডিকেট করে।
ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের দায়িত্ব থাকাকালে চারটি আর্থিক প্রতিষ্ঠান তুলে দেওয়া হয় পি.কে হালদারের কাছে। ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক যখন এস আলম দখল করেন, সেই অনুমোদনও দিয়েছেন এস.কে সুর। মাফিয়াদের সিন্ডিকেটকে ব্যাংক লুটে সহায়তা দিয়ে বিপুল অর্থের মালিক তিনি।
তদন্ত সাপেক্ষে যথেষ্ট প্রমাণ দুদকের কাছে আসার পরেই তাকে অ্যারেস্ট করা হয়েছে। এই ব্যাপারে বোধহয় আর কোনো সন্দেহের অবকাশ নেই।
২০১২ থেকে ২০১৮ সাল পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর ছিলেন এস.কে সুর চৌধুরী। তার মেয়াদেই ২০১৬ সালে হ্যাকিংয়ের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের $৮১০ মিলিয়ন রিজার্ভ চুরি হয়। জনমনে ব্যাপক সন্দেহ রয়েছে হ্যাকিংয়ের ঘটনায় ভারতীয় নাগরিক কথিত প্রযুক্তিবিদ রাকেশ আস্তানা জড়িত থাকতে পারেন। এই রাকেশ আস্তানা হ্যাকিংয়ের কয়েক মাস আগে বাংলাদেশ ব্যাংকে নিয়োগ পান, আর তার নিয়োগে এস.কে সুর চৌধুরীর প্রভাব ছিল।
হ্যাকিং হওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলো অপরাধের সাথে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জড়িত, সবগুলোতে তার নাম সবার শীর্ষে আসছে।
যাদের ফ্যাসিলিটেশনের কারণে এই ধরনের দুর্নীতি বা এই ধরনের করাপশনগুলি হয়েছে, অনলি তাদেরকে অ্যাকাউন্টেবল করে তাদেরকে আইনের আওতায় আনা উচিত। যদি আনা হয় তাহলে ভবিষ্যতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি আর হবে না।
অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে এস.কে সুর চৌধুরী ও তার স্ত্রী কন্যার বিরুদ্ধে মামলা হয়েছে। এস.কে সুর চৌধুরী এখন কারাগারে। রাজীব জামান, Ekushey Television, ঢাকা।
কাঙ্ক্ষিত পরিবেশ না থাকায় বিদেশি বিনিয়োগে ভাটা পড়েছে। এছাড়া দক্ষ জনশক্তির অভাব আর টেকসই বিনিয়োগ নীতিমালাও নেই, যার ফলে জিডিপির মাত্র ০.৩% বিদেশি বিনিয়োগ রয়েছে। রাজধানীর ইআরএফ মিলনায়তনে বিনিয়োগের সম্ভাবনা ও চ্যালেঞ্জ নিয়ে এক আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। আরও জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
রাজনৈতিক অস্থিতিশীলতার পাশাপাশি সরকার ঘন ঘন নীতি পরিবর্তন করায় অনিশ্চয়তার মধ্যে শিল্পখাতের দেশি বিদেশি বিনিয়োগকারীরা। নতুন করে ট্যাক্স ও ভ্যাট বাড়ানোয় আরও কঠিন হয়ে উঠেছে ব্যবসার পরিবেশ। অনিশ্চয়তার কারণে নতুন উদ্যোক্তারা বিনিয়োগ করতেও ভয় পাচ্ছেন বলে জানান ব্যবসায়ীরা।
একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে যে একটা ইনভেস্টমেন্ট, একজন যখন ইনভেস্টমেন্ট করে সে তো দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নিয়ে আসে। সো আপনি যখন অটোমোটিভের জন্য একটা ইনসেন্টিভ দিচ্ছেন, সেই ইনসেন্টিভটা 20 বছর থাকতে হবে, 25 বছর থাকতে হবে।
নতুন করে ইনভেস্ট করার নেগেটিভিটি বা নেগেটিভ অ্যাটিটিউড কাজ করছে যে ইনভেস্ট করবো কি করব না, করাটা ঠিক হবে কি না। প্লিজ এই তাদের যে অস্থিরতাটা অথবা অনিশ্চয়তাটা, এইটা দূর করতে হবে, তাদেরকে কমফোর্ট দিতে হবে।
ব্যবসায়ীদের অভিযোগ, প্রকৃত হিসাব না করেই গ্যাস বিদ্যুতের দাম বাড়ানো হচ্ছে, নতুন করে বসানো হচ্ছে ট্যাক্স ও ভ্যাট।
আমি একটা ব্যবসায়ী মানে আমি একজন অপরাধী। আমাকে কিভাবে যতটুকু বিনিয়োগ হচ্ছে বিএমআরই হচ্ছে, নতুন কোন ইন্ডাস্ট্রি হচ্ছে আপনার নাম বলেন, কোন জায়গায় ইন্ডাস্ট্রি হচ্ছে, অথচ বাংলাদেশ একটা সম্ভাবনাময় দেশ।
তবে বিডার নির্বাহী চেয়ারম্যান বলেন, ব্যবসার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে কাজ করছে সরকার।
একটা ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে যে আমরা সবগুলো আইপিএ কে যোগ করে একটা মাস্টার আইপিএ তৈরি করতে পারি কিনা, and there will be one point of contact. আপনি যেই ডিরেকশনেই সরকারের সাথে ইন্টারাক্ট করতে চান, আপনি খালি ওই একটা ইনভেস্টমেন্ট প্রমোশন এজেন্সিতে আসবেন, সেখান থেকে ব্যাক এন্ডের প্রসেসগুলো সলভ করা হবে, কারণ আপনি 10 জায়গায় যেতে হবে না।
বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে আগামী এপ্রিল মাসে ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট সামিটের আয়োজন করা হবে বলেও জানান তিনি।
চেঞ্জ করে ফেলে, rules of the game change হয়ে যায় তখন।
Sanjay Adhikari, Ekushey television, Dhaka.
নতুন বছরে প্রথমবারের মতো দেশের বাজারে বাড়ছে স্বর্ণের দাম। এবার ভরিতে মূল্য বৃদ্ধি সর্বোচ্চ ১,৬৫৭ টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতির পুনর্নির্ধারিত দাম অনুযায়ী ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম উন্নীত হয়েছে ১,৩৯,৪৪৩ টাকায়। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৩৩,০৯৮ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,১৪,০৮৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ৯৩,৬৭৪ টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে স্বর্ণের দাম বাড়লেও অপরিবর্তিত থাকছে রূপার দাম। স্বর্ণের নতুন দাম বৃহস্পতিবার থেকে কার্যকর হবে বলে জানিয়েছে জুয়েলার্স সমিতি। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর ১টা ৩০ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।